আমি আমার এই লাইভের শুরুতেই অনেক কথা বলে ফেলছি, তবে মূল কথা চলে আসি। এখানে একটা লেখা আছে, আগে বলি, এটা হলো একটা কিশোর একটা বই, একটা বই বইয়ের মতো মনে হলেও এটা একটা মাসিক পত্রিকা, শিশু কিশোর পত্রিকা, হ্যাঁ, নতুন কিশোর কণ্ঠ। এখানে আমি একটা মজার কাহিনী পেয়েছি। মজার কাহিনী বললে আপনারা অবশ্যই মজা পাবেন। সেটা হলো, লেখেন লেখা আছে যে মহাকালের সাক্ষী ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। মহাকালের সাক্ষী ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। এই মসজিদ নিয়েই এই একটা ছোট্ট একটা প্রবন্ধ বা একটা ইতিহাস এখানে লিখেছে। ইতিহাসটা তেমন বড় নয়, এইদিকে হাফ পেজ বলতে পারেন, যেহেতু একটা বড় ছবি আছে, একটা প্রস্তুত আছে। আর এখানে ধরি পরিপূর্ণ এই পেজ, দুই পাতার ভিতরেই এই কুসুম্বা মসজিদের একটা ইতিহাস শেষ করেছে লেখক আব্দুস সালাম। তিনি এই লেখাটা এখানে দিয়েছেন। আমি এখানে এই মসজিদের ছোট্ট একটা পরিচিতি বলি যে নয়শো দশ হিজরিতে, প্রিয় বন্ধুগণ একটু খেয়াল করবেন, নয়শো দশ হিজরিতে এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। আজ থেকে প্রায় পাঁচশত বারো বছর পূর্বে। দীর্ঘ ছাপ্পান্ন বছর ধরে চলে এর নির্মাণ কাজ। এরপরে লেখক নিজে একটা প্রশ্ন করছেন যে কেন এত দীর্ঘ সময় লেগেছিল, সেটা এর শৈল্পিক নির্মাণ শৈলী দেখলে বুঝতে পারা যায়, সহজেই অনুমান করা যায়। আলাউদ্দিন হোসেন শাহ ইবনে মোজাফফর হোসেন শাহের আমলে স্থাপিত সুলাইমান মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন। সুলতানের স্ত্রীর নাম কুসুম বিবি। স্ত্রীকে অত্র এলাকায় রেখে সুলতান চলে যান রাজ্য শাসনে। মানুষ ভালোবেসে এলাকার নাম দেয় কুসুমবাগ। কালক্রমে কুসুমবাগ কুসুম্বা নাম ধারণ করে, এমনটাই জানান মসজিদের বর্তমান খতিব মাওলানা মুস্তফা আলী। মসজিদের স্থাপত্য শৈলী এতটাই নিখুঁত যা দর্শনার্থীদের নির্বাক করে দেয়। কেউ কেউ তো বিশ্বাসই করতে চায় না এটি মানুষের কাজ। গ্রামীণ সরল জীবনের মানুষদের জোরালো বিশ্বাস এটি জিন জাতির কাজ, মানুষের পক্ষে এই কাজ সাধ্যাতীত। কেনই বা তারা এমন ধারণা করবেন, মানে করবেন না। এই তো সেদিন কেনজি হান্ডা নামের এক জাপানিজ এটির নির্মাণ দেখে রীতিমতো হতবাক। তার মন্তব্য, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে তো প্রযুক্তি এত এগিয়ে ছিল না, এরপরও কিভাবে পাথরগুলো এত সুনিপুণভাবে স্থাপন করা হয়েছে। মসজিদটি কালো পাথরে তৈরি, তবে ইটের ব্যবহার রয়েছে। পাথরগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে দেখে আপনাতেই প্রশ্ন জাগে, দীর্ঘ সময় পরেও কিভাবে স্বস্থানে বহাল তবিয়তে আছেন কোনরূপ ক্লান্তি ছাড়াই। প্রিয় বন্ধুগণ, এখানে পরবর্তীতে আসবে এটা কোথায় এই মসজিদ, তার ঠিকানা এখানে আসবে। মসজিদে ঢোকার পর ডান দিকে তাকালেই নজরে আসে কানে কাজীর মঞ্চ। এক সময়ে মসজিদকে কেন্দ্র করেই যে মুসলিম সমাজের যাবতীয় কার্যক্রম আবর্তিত হতো, তার উজ্জ্বল নমুনা এই কুসুম্বা মসজিদের কাজীর মঞ্চ। মসজিদটির প্রধান আকর্ষণ দক্ষ শিল্পীর হাতে সুনিপুণভাবে পাথরে খোদাই করে নানা চিত্রকল্পের কল্পের নানা চিত্রকর্মের সমন্বয়ে তৈরি করা মেহরাব। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। সে সাথে আশা করবো আমার লাইভটি আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। মাঝ বরাবর একটি, বাম পাশে একটি এবং ডান পাশে কাজী যেখানে বসে বিচার কার্য পরিচালনা করতেন ঠিক তার পেছনে একটি। তখনকার দিকে আজকের মতো ক্যামেরার ব্যবহার ছিল না। আচ্ছা, বিচার আসনে বসার পর সাংবাদিকরা কারুকাজ খচিত মেহরাব ব্যাকগ্রাউন্ডে রেখে বিচারকের ছবি তুলবেন এমন আশা স্থপিত সুলাইমানের ছিল না। কিন্তু তাই বলে তো শান শৌকতের কমতি রাখা যায় না। তখন তৎকালের উত্তম চুরি রুচি বুধের উৎকৃষ্ট নমুনা হতে পারে এই শিল্পকর্ম। এখন আসেন, উনিশশো চার সালের ভূমিকম্পে মসজিদের মূল গম্বুজটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিন এই অবস্থায় থাকার ফলে মূল গম্বুজের সাথে আরও দুটি গম্বুজে ফাটল ধরে। উনিশশো চৌষট্টি সালে এটির সংস্কার করা হয়। আমি যেই জন্য আসছি লাইভে সেই বিষয়টা এখন সামনে চলে আসছে। প্রিয় বন্ধুগণ, এখানে এখনো মসজিদের ঠিকানা আমি পাইনি, ইনশাল্লাহ পেয়ে যাব। কুসুম্বা কুসুম্বা মসজিদ কোন জায়গায় সেটা এখনো আমার কাছে ধরা পড়ে নাই। হ্যাঁ, ঠিক আছে। নওগাঁর নওগাঁ জেলার মান্দা উপজেলা ঐতিহাসিক কুসুম্বা শাহী জামে মসজিদ, এটা নওগাঁ নওগাঁ জেলায়। প্রিয় বন্ধুগণ, যদি নওগাঁ এলাকার কেউ থেকে থাকেন, নওগাঁ জেলার মান্দা উপজেলার যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার যে লেখাটা আমি পেয়েছি, যে লেখাটা আমি পড়তেছি এখানে, দেখবেন যে আসলে তথ্যের সাথে মিল আছে কিনা বাস্তবতা। আমি যে জন্য আসছি লাইভে, এই এই বিষয়টা এখন আমি উপস্থাপন করবো এখানে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ঐতিহাসিক খাল খনন কার্যক্রম উপলক্ষে নওগাঁতে আসেন। আমি আবারও বলছি লাইনটি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ঐতিহাসিক খাল খনন কার্যক্রম উপলক্ষে নওগাঁতে আসেন। কুসুম্বা মসজিদ পরিদর্শনকালে এর নির্মাণ কৌশল তাকে উৎকৃষ্ট করে, চমৎকৃত করে। আচ্ছা ঠিক আছে, আহ মাশাল্লাহ। বিশেষ করে এর মেহরাব। ফলে প্রথমবারের মতো উনিশশো আটাত্তর সালে পাঁচ টাকার নোটে মসজিদের মেহরাবটি যুক্ত হয়। প্রিয় বন্ধুগণ, আমাদের দেশে যেই টাকার প্রচলন রয়েছে সেই টাকাতে দেখবেন অনেক জায়গার কিছু সিম্বল বা ছবি এমন কিছু আছে, ব্যক্তির ছবিও আছে। তবে পাঁচ টাকার নোটে একটু ভিন্ন মাত্রা আমরা এখানে জানতে পারলাম যে উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাঁচ টাকার নোটে এই নওগাঁ জেলার মান্দা উপজেলায় যে অবস্থিত কুসুম্বা জামে মসজিদ, সেই মসজিদের মেহরাব এর ছবিটি পাঁচ টাকার নোটে প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংযুক্ত করেন। এরপর দেখেন কি ঘটছে পরবর্তীতে। পরে উনিশ দুই হাজার এগারো সালে মেহরাবের পরিবর্তে মসজিদের পূর্ণাঙ্গ রূপটি আবার যোগ করা হয়। মানে বাহির থেকে এখন যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি নোট, এই যে পাঁচ টাকা নোট দেখেন, এখানে কিন্তু একটা ভবন দেখা যাচ্ছে। এটা হলো সেই কুসুম্বা জামে মসজিদ, যেটার অবস্থান হলো আপনার নওগাঁ জেলার মান্দা উপজেলায়। তো প্রথমত এই এই এটা ছিল না, দুই উনিশশো আটাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার এগারো পর্যন্ত ছিল কি আপনার এই এই ওই মসজিদের ভিতরে যে মেমবাহে মেহরাব ছিল, ওই মেহরাবের ছবি ছিল। আর সেই মেহরাবের ছবিটি সংযুক্ত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বলবো না কি বলবো সেটা বুঝতে পারছি না, তবে তিনি সেটাইকে অবস্থায় মানে সেখানে সংযুক্ত করেন তার যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন উনিশশো আটাত্তর সালে। এরপর দেখেন কি ঘটনা ঘটছে, আস্তে আস্তে দেখবেন মজা পাবেন, মজা আসে এখানে।
ইতিহাস বিকৃতির এই কালে কুসুম্বা শাহী মসজিদ বাদ যাবে কেন? ইতিহাস বিকৃতির এই কালে কুসুম্বা শাহী মসজিদ বাদ যাবে কেন? মসজিদে ঢোকার পূর্ব মুহূর্তে মসজিদ পরিচিতির জায়গায় লেখা উনিশশো বাহাত্তর সালে পাঁচ টাকার নোটে মসজিদটি সংযুক্ত করা হয়, যা সত্য নহে। প্রিয় বন্ধুগণ, উনিশশো একাত্তর সালের পরবর্তী বাহাত্তর সালের এই একটা মিথ্যা তথ্য ওই মসজিদের প্রবেশদ্বারে মানে লেখা মানে অঙ্কিত মানে স্থাপন করে দিয়েছে এই ইতিহাস বিকৃতির মানে ইয়েরা, মানে কি চক্র মহল বলবো যাই বলি, যে যেখানে শহীদ প্রেসিডেন্ট প্রথম পাঁচ টাকার নোটে ওই কুসুম্বা জামে মসজিদের মেহরাবটির ছবি সংযুক্ত করে, সেটাকে পরিবর্তন করে দুই হাজার এগারো সালে পুনরায় সেই পাঁচ টাকার নোটে ওই মসজিদের মেহরাব বাদ দিয়ে পুরো মসজিদটাই কি সেখানে উপস্থাপন করা হয়। আবার সদর দরজায় বা ঢোকার সময়ে যেখানে যেখানে তথ্য লেখা থাকে, উপস্থাপন করা থাকে, সেখানে আবার লিখেছে যে উনিশশো বাহাত্তর সালে, দেখেন কত বড়, মসজিদে ঢোকার পূর্ব মুহূর্তে মসজিদ পরিচিতির জায়গায় লেখা উনিশশো বাহাত্তর সালে পাঁচ টাকার নোটে মসজিদটি সংযুক্ত করা হয়, যা সত্য নহে। আপনারা যারা ওই এলাকায় আছেন, এখনো যারা ওই এলাকায় জীবিত আছে, যাদের বয়স উনিশশো একাত্তর বাহাত্তর সালে বারো তেরো দশ বিশ বছর বাইশ বছর ছিল, তারা হয়তো বা এই বিষয়টাকে অবশ্যই আহ আমলে নিয়ে একটু একটু গবেষণা করবেন, তাদের কাছে তথ্যটা পাওয়া যাবে আশা করা যায়। প্রিয় বন্ধুগণ, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আমার লাইভটি আরও ব্যাপক প্রচারের জন্য আপনাদের কাছে লাইক এবং কমেন্ট আশা করছি, সেই সাথে শেয়ার করলেও খারাপ হয় না। প্রিয় বন্ধুগণ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ আমার এই নিরলস স্বাদহীন রসকস স্বাদহীন একটা লাইভে আপনারা যে যুক্ত হয়েছেন, এটা অবশ্যই আপনাদের মনের মানে কি বলে এটাকে, যে উদার মনের এই বহিঃপ্রকাশ বা উদার মনের পরিচয় পেয়েছি পাচ্ছি। আর একটু সামনে যাই। মসজিদের সাথে রয়েছে সাতাত্তর একর জমির উপর সুবিশাল দিঘি। এটি মসজিদ তৈরির সময়ই খনন করা হয়। খেয়াল করলে দেখা যাবে তৎকালের প্রায় সবগুলো মসজিদের সাথেই এমন পুকুর বা দিঘি রয়েছে। এটা বাস্তব কথা। আমি অনেকগুলো মসজিদ বা অনেকগুলো এলাকায় আহ যাওয়ার সুবাদে দেখেছি যে বিশেষ বিশেষ করে আমি আমি স্পষ্টভাবে বলতে পারি যে আমাদের নবাবগঞ্জ একটা এলাকা আছে, বারোয়াখালী বা এই পাশে একটা একটা এলাকা আছে, সেটা হলো বান্দরা ব্রিজ পার হয়ে গেলে একটা এলাকা আছে, ওখানে কি এক মহিলার নাম ছিল, জমিদার ছিল উনি, উনি উনি একজন মহিলা আর কি, জমিদার ফ্যামিলির মহিলা মহিলা হয়তো বা পরবর্তী তিনি হাল ধরেন, সেটা ব্রিটিশ পিরিয়ডে। আমি যতটুকু জেনেছি ওই ব্রিটিশ আমলে তিনি এই জমিদারিত্ব পান। তার বাড়িতে তিনি যেখানে বসবাস করতেন সেটা এখনো আছে, ছোট্ট একটা সুন্দর মসজিদ রয়েছে, সেই মসজিদে এখনো সেই পূর্বেকালে যে পাথরটা আছে, যে যে পাথরে খোদা করে নাম লেখা হতো, সেটা আমি দেখে আসছি দুই হাজার দশ সালে, এখন আছে কিনা বলতে পারি না। তো সেই মসজিদের সামনেও বিশাল একটা মাঠ জায়গা, খোলামেলা জায়গা, এরপরে তার সামনেই বড় দুইটা পুকুর, সেখানে পাশাপাশি দুইটা পুকুর আমি দেখে আসছিলাম। সেখানে তাল গাছ, বড় বড় তাল গাছ, হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশ, সবুজ ঘাসে মোড়ানো ওই এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমাদের ঢাকা জেলার নবাবগঞ্জে অবস্থিত অমায়িক একটা এলাকা। এখন সেই এলাকাটা আছে কিনা না এই এই পনেরো ষোলো বছরে আহ গেলে খেয়েছে তারা, সেটা আমি জানি না, তবে আবার যাবো আমরা ইনশাল্লাহ সেখানে। প্রিয় বন্ধুগণ, আরেকটু সামনে আগাই আমরা, যে জনসাধারণের বৃহৎ কল্যাণের কথা চিন্তা করেই এগুলো খনন করা হতো। বাস্তব কথা, একটা পুকুর হলে, একটা পুকুর থাকলে আপনার শুধু অজু করাই নয়, আশেপাশের মানুষগুলো সেখান থেকে পানি নিয়ে রান্না বাড়ার কাজ, কাপড় ধোয়ার কাজ ওই সময় হতো বা করতো। আর এখন তো এমন অবস্থা হয়েছে, পুকুরগুলো সব ভরাট করে দিয়ে আহ বাড়ি ঘর করা হচ্ছে। আবার আহ মানে কি বলা হয় এটাকে, যে নিচ থেকে পানি, মানে মাটির গভীর থেকে পানি তোলার কারণে আহ মাটির গভীরেও পানি নাব্যতা কমে যাওয়ার কারণে এই শহর মানে এই দেশ ঝুঁকিপূর্ণতা রয়েছে। কারণ আমরা হলাম এই আমাদের চতুর্পাশে পানি, আমরা এমন একটা জায়গায় আছি, এটাকে বলা হয় বদ্বীপ, আমরা একটা দ্বীপে আছি। এই দ্বীপের যেই ভাষা আমরা জানি, বিজ্ঞান প্রমাণ করছে যে পৃথিবীটা পানির উপরে ভাসছে, আমাদের জমিকে পানির উপরে। এখন যদি পানির স্তর নিচে কমে যায় তাহলে কিন্তু এই জমি যে কোনো মুহূর্তে দেবে যাওয়ার সম্ভাবনা আছে, একশো দুইশো বছর পরে বা তিনশো বছর পরে হয়তো বা ডেবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ওই সময়ের লোকগুলো এখন এখন বিজ্ঞানের এত উন্নতি, বিজ্ঞানের শুধু উন্নতি নয়, বিজ্ঞান যে তথ্যগুলো দেয় সেটা আমরা মুহূর্তে জেনে ফেলি। এই জানা আমরা জানার পরেও কি আমাদের এখনো ঘুম ভাঙে নাই, আমরা এখনো মাটির গভীর থেকে পানি ওঠানোর চিন্তা করি। হ্যাঁ, আপনার এলাকা ভিত্তিক যদি বড় বড় পুকুর করা হয়, সেই পুকুর যদি আপনার পানি ব্যবহারের উপযোগী করা হয়, তাহলে সে সে আগের মতোই আমরাও কি এই কি বলা হয় এটাকে, যে আমাদের নিত্য কি দৈনন্দিন কাজের যে পানির ব্যবহার সেটা আমরা করতে পারতাম। কিন্তু এখন প্রত্যেক বাড়িতেই বিদ্যুতের মাধ্যমে নিচ থেকে পানি ওঠানো হয়, আবার এখন তো আরো গভীর আরো গভীর থেকে পানি ওঠানো হয়, যেটা সাবমার্সিবল কলের পাম্পের মাধ্যমে। এটা অবশ্যই দেশের জন্য ঝুঁকিপূর্ণ একটা কাজ। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা এই বিজ্ঞানের এত উৎকর্ষতার যুগে এসেও আমরা আমাদের বিপদকে টেনে আনছি। বিপদ আপদ থেকে মুক্তি এবং মানবাসনা মনোবাসনা পূরণে মানত করা, আচ্ছা ঠিক আছে, এইটা না পড়লাম। ঐতিহাসিক কাজ থেকে দেখার, ঐতিহাসিক ঐতিহ্যকে কাছ থেকে নিকট থেকে দেখার আগ্রহ নিয়ে প্রতিদিনই দেশ বিদেশ থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই মসজিদে। পূর্বপুরুষদের তৈরি তৈরি অমর কীর্তি দেখে মুগ্ধতার আয়েশ মুগ্ধতার আবেশ নিয়ে ফিরে যান আপন নিড়ে। মানে আমরা যারা এখানে সেখানে দেখতে যাই তাদের কথা বলছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমি এই যে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা এখানে উপস্থাপন করা হয়েছে, দেখেন এটা একটা মাসিক কিশোরকণ্ঠ পত্রিকা। এখন আর এটাকে গোপন করার কিছু নাই। অনেকে বলছে বলতেছে গুপ্ত সংগঠন, অথচ ছাত্র শিবির এই এই পত্রিকাটি প্রকাশ করে। এই যে যে বিগত শাসনামল গেল, দুঃসাহ কি বলা হয় কি অপশাসন অপশাসন গেছে, তখনই কিন্তু প্রতি মাসে এরকম কিশোরকণ্ঠ তারা বের করতো। হ্যাঁ, তারা কিন্তু কখনোই গোপন ছিল না। এখন দেখেন যে তাদের উদার মন, তারা কিন্তু এই তথ্যটা এখানে না দিলেও পারতেন, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম না লিখতো না লিখলেও পারতেন। হ্যাঁ, কিন্তু তারা কেন কেন লিখছেন? লেখছে এই জন্য যে এটা ইতিহাস, এটা ঐতিহ্য, যার যা প্রাপ্য সেই প্রাপ্যকে তার কাছে ফিরে দেওয়াই কি ইনসাফ। এটাই ইনসাফের বহিঃপ্রকাশ ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে। আবার এই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপির লোকেরা ছাত্র শিবিরকে বলছে কি যে গোপন সংগঠন, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ তারা ধারণ করে, অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতির বহির্ভূত কাজ তারা করে। এখন যারা বর্তমানে এই বিএনপিকে বিএনপিতে আছেন তারা আসলে ইতিহাস ঐতিহ্য কতটুকু জানে সেটা আমি আমার বিবেকে ধরে না। কারণ আরেকটা তথ্য আমি এখানে উপস্থাপন করি, এই যে গতকালকে বা পরশু হ্যাঁ নতুন একটা একটা দল গঠন গঠন করলেন আমাদের সাবেক উপদেষ্টা নাহিদ ভাইয়ের, নাহিদ ভাই ছিলেন বা তাদের উদ্যোগে হয়েছে। এই আবার তারা কি বলছেন যে নাহিদকে উপদেষ্টা রেখে উপদেষ্টা থাকা অবস্থায় সে কিভাবে, মানে তারা প্রশ্ন তুলছে প্রশ্ন তুলছে যে ক্ষমতা থেকে কিভাবে রাজনৈতিক রাজনৈতিক দল গঠন করে। দেখেন কত বড় মানে ইতিহাস ঐতিহ্য বা এই কি বলা হয় এটা কি, আমি এটা কোন ভাষায় বলবো, যাই হোক সরাসরি বলি, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পরে কিন্তু বিএনপিকে তিনি গঠন করেন, তার তিনি দল গঠন করেন, সঙ্গে সঙ্গে নয়, অনেক পরে, হ্যাঁ প্রেসিডেন্ট হওয়ার বহুত পরে তিনি বিএনপি নামক এই দলটি গঠন করে। তাহলে তাদের তাদের নেতার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া তারা দেখাচ্ছে যে তাদের নেতাই তো, তারা যারা আদর্শ ধারণ করে তাদের সেই নেতাই তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তো ক্ষমতা থাকা অবস্থায় বিএনপি নামক দলটি গঠন করেন। তাহলে নাহিদ সাহেব করলে সে সমস্যা কোথায়? মানে কেমন একটা অবস্থা না, ইতিহাস ঐতিহ্য না জেনেই তারা রাজনীতি করতে আসে এই দেশে। এই জন্য কিন্তু তাদের রাজনীতি মানে বর্তমান যারা বিএনপিতে আছেন তারা কিন্তু বিএনপির জন্য অনেক অনেক বড় ক্ষতিকর। তারা বিএনপির ইতিহাস ঐতিহ্য ভুলে যাচ্ছে। এই তারা যারা দল করে, যারা বিএনপি করে বা ছাত্র দল করে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই তথ্য তাদের কাছে আছে কিনা, তাদের কাছে এই তথ্য আছে কিনা একটু একটু জিজ্ঞেস করবেন প্রিয় বন্ধুগণ। যে দল কানা হয়ে দল করলে দল করলে চলবে না, দল কান দল কানা হয়ে দল করলে চলবে না। দলের যে গঠনতন্ত্র আছে লেখাপড়া করতে হবে, লেখাপড়া করে দল করতে হবে। হুজুগে মাতাল হয়ে দল দল করলে সেই দল তো টিকবে না, হয় দল ধ্বংস হবে, না হয় কি নেতা ধ্বংস হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই সত্য। এবং দেশের জনগণের মাইন্ড বুঝতে হবে, মাইন্ড বুঝতে বুঝে কাজ করতে হবে, ঠিক আছে? এখন সর্বশেষ মুহূর্তে আইসা এই ইতিহাস ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য, যার যার হক সেটা ফিরিয়ে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিকল্প কিছু নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিকল্প কিছু নাই। প্রত্যেক দলের তার ইতিহাস ঐতিহ্যকে ফিরে পাবে ইনশাআল্লাহ। এবং ইতিহাসগুলো যারা বিকৃত করেছে তাদের ইতিহাসও থাকবে, তাদের পূর্ব ইতিহাস কি ছিল, বর্তমানে কি আছে এবং তারা কি করেছিল, সব ইতিহাস থাকবে এবং সেটা সত্য সত্য থাকবে, বানাওয়ার কোনো ইতিহাস থাকবে না। এটা আমাদের চাওয়া, আর এটা একমাত্র সম্ভব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। আমি বরাবরই বলি, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হলো জনগণের মনের সরকার। এটা এই যে বুড়ো আঙ্গুলের টিপের সরকার নয়, জনগণের মনের সরকার, এটা হচ্ছে সর্বদলীয় সরকার। আমি বিশ্বাস করি এই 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 অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটা করতে পারবে, কোনো দলীয় সরকার সেই কাজ করতে পারবে না। বিশেষ করে রাষ্ট্রীয় ঋণ, রাষ্ট্রীয় অবকাঠামোকে যে যে দিকগুলো আছে সেগুলোকে সমাধান করার জন্য এবং বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড হয়েছে এদেশে সেগুলোকে ন্যায় বিচার, ন্যায় সেটাকে কি বলা হয় এটাকে, কি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিকল্প নাই। প্রিয় বন্ধুগণ, আমি আশা করব আমার লাইভটি আপনারা শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের মাধ্যমে আর অনেক লোক দেখতে পারবে। এবং ইতিহাস ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য অবশ্যই আপনারা যার যার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন, যেখানে যে মিথ্যাগুলো দিয়ে সত্যকে ঢেকে দিয়েছে সেগুলোকে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সামনে নিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।